তার পরিবারে খুবই দুস্থ এবং তিনি স্পষ্টভাবে কথাও খুব একটা বলতে পারেন না, কিন্তু তিনি বিএ পড়ছে এবং আমি অনেকবার আর্থিক সাহায্য আমি তার পাশে দাঁড়িয়ে দিয়েছি এবং আমাদের বিধায়ক সহযোগিতা করেছেন, তিনিও কিছু অর্থ তুলে দিয়েছিলেন পড়ার জন্য।
হুম, করতে আয়, ঠিক আছে, নাহলে আবার সই করতে আমাকে কথা বলছে, ঠিক আছে, সই করতে বাধ্য হচ্ছে। কালকে
তিনি দুদিন আমার কাছে এসেছিল, তিনি বলেছেন যে মেয়ে
মেহেজাবিন।
মেয়ে যাবি, তিনি আমার কাছে আবেদন করেছিল যে এটা তিন তিনটে শেষের দিকে ফার্স্ট জমা দেওয়া হয়েছিল, সেকেন্ড জমা দিয়েছে, থার্ড এটা ওর কিছু অর্থের প্রয়োজন আছে, আমি তাকে কিছু অর্থ তুলে দিলাম যে এই পড়াশোনা করে তার জীবনে তিনি নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে চায়, সেটাও আমি বলেছি দিলাম। সে তার পড়াশোনার জন্য সেমিনার শেষের দিকে লাস্ট একটা একটাই বাকি আছে, তার জন্য তিনি বলেছিলেন তার পাশে দাঁড়িয়ে আমার যতটুকু প্রয়োজন করবো।
এই হ্যাঁ, বলছি ইমোশনটা বাইরে নিয়ে যেতে হবে, সাইন করে দিয়ে তুমি।
এবং মেয়েটা খুব ভালো, সে পড়াশোনা করে, সে এই সময় দাঁড়িয়ে নিজের খরচা টিউশনি করে সে নিজের খরচা চালায়।
হ্যাঁ। কেমন আছে?
তো যখন যা বলেছেন বিধায়ক অবস্থায় অনেকবার হেল্প করেছেন, তারা আমিও অনেকবার দিয়েছি। আজকে তিনি বলেছেন দুদিন আগে, তাকে আমি পাশে থেকে আমার যতটুকু ক্ষমতার মধ্যে দিয়ে আমি তার পাশে আছি এবং আগামী দিনও তার পাশে থাকবো। এই।